জাতীসংঘে আওয়ামি লীগের চিঠি দেওয়া নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি এবং আমরা আপনাদেরকে তখনই জানিয়েছিলাম। আজকে যে রিপোর্টটি আমাদের সামনে আছে সেই রিপোর্টেও আপনারা জেনে যাবেন সেই বিষয়ে সারমর্ম সবগুলোই আছে। কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে যে সরকারের পররাষ্ট্র উপদেষ্টার যে প্রতিক্রিয়া, রিয়েকশন, এটা সাংবাদিকের প্রশ্নের উত্তরেই হোক এবং প্রথম আলো পত্রিকার রিপোর্টের যে স্ট্রাকচার, ধরন, মানে সুযোগ পেয়ে অন্তত আওয়ামি লীগ কি কি বলেছে, এটা যেদিন আওয়ামি লীগ দিয়েছে জাতিসংঘে সেই দিন প্রথম আলো রিপোর্ট করেনি, বাট আজকে যেহেতু পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেছে সেই প্রেক্ষিতে প্রথম আলো এটা তুলে ধরেছে এবং মোটামুটি ওইটার জিস্ট ওই রিপোর্টে, মানে জাতিসংঘে যে চিঠি আওয়ামি লীগ দিয়েছে, ওই যে নওফেল সাহেব শিক্ষা উপমন্ত্রী, তিনি যেই চিঠিটা দিয়েছে আওয়ামী লীগ পক্ষে সেটা তুলে ধরেছে। এখন আমি যেন বলছি যে এই সরকারেরও কিছুটা টনক নড়েছে কিনা, বা সরকার কিছুটা গ্রাহ্য করছে কিনা, গরজ করছে কিনা, বা একটু ভাবছে কিনা, দেখেন তো আপনাদের কাছে এরকম কিছু মনে হয় কিনা। জাতিসংঘে আওয়ামী লীগের চিঠিতে কাজ হবে না তৌহিদ হোসেন। ভেতরে যে কথাগুলো আছে সেগুলোর মধ্যে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারিগরি সহযোগিতা বন্ধের আহ্বান জানিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জাতিসংঘে যে চিঠি দিয়েছে তাতে কোনো কাজ হবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জাতিসংঘের সিদ্ধান্ত তারা নিজেরাও নিচ্ছেন, জাতিসংঘের সঙ্গে তো তাদের দহরম মহরম আছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতারেস এবং জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে জাতিসংঘ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোই নাকি দহরম মহরম রয়েছে, এরকম বিভিন্ন ক্ষেত্রে আলাপ শোনা যায় আর কি। তো সেই ক্ষেত্রে পররাষ্ট্র উপদেষ্টা হয়তো একটা সাহস পেয়েছেন, বলে দিতে পারেন যে চিঠির বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি এই কথা বলেছেন। তৌহিদ হোসেন তিনি বলছেন যে জাতিসংঘকে দেওয়া আওয়ামী লীগের এ ধরনের চিঠিতে কোনো কাজ হবে না। প্রসঙ্গত, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে প্রতিযোগিতা থেকে সরে আসার অনুরোধ জানিয়ে এক নভেম্বর বাংলাদেশে ইউএনডিপির আবাসিক প্রতিনিধিকে চিঠি পাঠান আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল, মানে আমরা নওফেল নামে অনেকে চেনেন তাকে। চিঠি তিনি ওই চিঠির অনুলিপি জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি, জাতিসংঘের মানবাধিকার পরিষদ সহ জাতিসংঘের কাজে যুক্ত ব্যক্তিবর্গ ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় দিয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ থাকায় ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকছে না আওয়ামী লীগের। জাতিসংঘের পাঠানো দলটির ওই চিঠিতে বলা হয়, অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের আহ্বান জানাই। আমরা বাংলাদেশের সব রাজনৈতিক পক্ষের মধ্যে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসাবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাই। মানে আলোচনার বিষয়টি তো জোর দেওয়া হয়েছিল। বাংলাদেশের ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি ও মৌলিক অধিকারের মূলনীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ শিরোনামে ইউএনডিপিকে চিঠি পাঠায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলকও নয়, বিশ্বাসযোগ্যও নয়। এ ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে। বিষয়গুলো কিন্তু খুব সেন্সিটিভ জায়গায় আওয়ামী লীগ বলার চেষ্টা করেছে এবং এটা যদি প্রমাণিত হয় জাতিসংঘের নিয়মের বাইরে জাতিসংঘ কোথায় সহযোগিতা করছে, তাহলে জাতিসংঘের জন্য সেটা অসুবিধাজনক নিঃসন্দেহে। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য হবে কিনা এ প্রশ্ন তোলা আওয়ামী লীগের বিরুদ্ধে দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালে তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজনের মাধ্যমে টানা পনেরো বছর ক্ষমতায় থাকার অভিযোগ রয়েছে। এ অভিযোগ রয়েছে, এটা শক্তিশালী অভিযোগ এবং এটা সাধারণ মানুষ এটা মনে করে যে আওয়ামী লীগ এই ধরনের নির্বাচন করেছে। এখন সেই সময় বিএনপি এই ধরনের চিঠি দিয়েছিল কিনা, সেটার প্রতিক্রিয়া কি জানিয়েছে, সে জায়গায় যদি আমরা নাও যাই, আমরা শুধু এইটুকু বলতে পারি যে নির্বাচন কেন্দ্রিক যে মানে হয়তো আজকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এটা পাত্তা দিলেন না, মনে করলেন যে না, কিছু এতে আসে যায় না, কিন্তু নির্বাচন কেন্দ্রিক যে আওয়ামী লীগ চুপ করে থাকবে না এবং এইসব বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন যত ঘনিয়ে আসবে তারা যে এই টাইপের চেষ্টা করে যাবে এবং সেই চেষ্টা কখন কোনটা বেজে যায় আর কোনটা বাজবে না, এইটা আগ বাড়িয়ে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে নিশ্চয়ই এখনই বলার সুযোগ থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.